করলাম। আমরা আমাদের অ্যাকোমোডেশন এবং শহীদ পরিবার যারা আসবে তাদেরকে আমরা কিভাবে এইখানে তাদের বসতে দেওয়া এবং তারা কিভাবে এখানে অবস্থান করবেন, এই সহ সামগ্রিকভাবে অনুষ্ঠানটি যাতে অত্যন্ত মানে মর্যাদা এবং ভাব গাম্ভীর্যের মধ্যে আমরা করতে পারি। কারণ যাদের সন্তানরা পৃথিবী থেকে চলে গেছেন গণতন্ত্র ফেরানোর জন্য, তাদেরকে বিশেষ মর্যাদা দিতে হবে এই জুলাই আগস্টে। এই প্রত্যয় নিয়েই আমাদের দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি আমি বলবো যে জুলাই আগস্ট যে আন্দোলন, এই আন্দোলনের মূল আর্কিটেক্ট, গোটা জাতিকে যিনি উদ্বুদ্ধ করেছেন গণতন্ত্র ফেরানোর জন্য প্রেরণায় উদ্বুদ্ধ করেছেন, তার নির্দেশে আমরা এই এই কমিটি আমরা কাজ করছি। এটি যাতে অত্যন্ত সুন্দরভাবে মহিমান্বিত রূপে আমি এটা সম্পাদন করতে পারি, সেই জন্যই আজকে এখানে আসা। আমাদের এই পালন কমিটির পক্ষ থেকে বিভিন্ন উপকমিটি তারা নিরন্তর কাজ করছেন, সার্বক্ষণিক কাজ করছেন। আমাদের ছত্রিশ দিন ব্যাপী, অর্থাৎ পয়লা জুলাই থেকে একেবারেই ছয় আগস্ট পর্যন্ত যাব, মানে পাঁচই আগস্টকে সামনে রেখে আমাদের প্রোগ্রামটা হবে ছয় আগস্ট। এই যে আমরা যে কর্মসূচিটি ইতিমধ্যে আপনাদের কাছে আমরা প্রেরণ করেছি, আমরা পাঠিয়েছি, আপনারা নিশ্চয়ই পেয়ে গেছেন সেই কর্মসূচিটি। তো এই কর্মসূচি, সামগ্রিক কর্মসূচিটি যাতে যথাযথভাবে এটা পালন হয়, বাস্তবায়ন হয়, এই জন্যই এই কমিটি এবং এই কমিটির অধীনে যে উপকমিটিগুলো, তারা দিনরাত কাজ করছেন। তো এটা প্রথম বর্ষপূর্তি। আমাদের এই জাতির অনেক অর্জনের মধ্যে এটি একটি অর্জন। আর এই অর্জনের জন্য যারা আত্মহুতি দিয়েছেন, জীবন দান করেছেন, ছোট বাচ্চা থেকে শুরু করে শিশু থেকে শুরু করে তরুণ, যুবক, শ্রমিক, রিক্সাওয়ালা, কেউ বাদ যায়নি। তো সুতরাং এই এই আত্মদানের, এই জীবন উৎসর্গ করি শহীদদেরকে আমাদের স্মরণ রাখতে হবে প্রতিক্ষণে, প্রতি সময়ে। আর বিশেষ করে জুলাই আগস্টে আমাদের বিশেষ সম্মান তাদেরকে দিতে হবে। তাদের প্রতি বিশেষ শ্রদ্ধা এবং সম্মান জানানোর জন্যই বিএনপির পক্ষ থেকে এই কর্মসূচিগুলি পালিত হচ্ছে। আমরা এমন একটি ভবিষ্যৎ নির্মাণ করতে চাই, এমন একটি স্বপ্নের ভবিষ্যৎ যেটা মানুষ স্বপ্ন দেখে, যেটা মানুষ কল্পনা করে যে আমরা সেই সমস্ত দুর্বিষহ অন্ধকার যুগে ফিরে যেতে চাই না, যে প্রতিটি বাবা মা তার সন্তানের মানে গুমের জন্য, তার বিচার বহির্ভূত হত্যার জন্য আতঙ্কিত বোধ না করেন। প্রতিটি বাবা মা তার মেয়ে স্কুলে গেছে, কলেজে গেছে, সে ফিরে আসার বিষয়টা নিয়ে আতঙ্কিত বোধ না করেন। আমরা সেই নিরাপত্তাময়, আমরা সেই প্রত্যেকের যাতে সুস্থির নিরাপদ জীবন নিশ্চিত হতে পারে, সেই কারণেই আমাদেরকে কাজ করতে হবে। তাই এই শহীদদেরকে আমাদের সব সময় মনে রাখতে হবে এবং তাদেরকে মনে রেখেই আমাদের সামনের কাজগুলো করতে হবে। আমরা এখন আরেকটি সংকটের মধ্যে পড়েছি। আমাদের অর্থনৈতিক সংকট আছে, সামাজিক সংকট আছে, নানা ধরনের মব কালচারের কথা শোনা যাচ্ছে। এই এই এগুলোর থেকে গোটা জাতিকে আমাদেরকে মুক্ত করতে হবে। প্রতিটি জাতির কাছে আমাদের যারা জনপ্রতিনিধি হবেন আগামীতে, তাদের প্রতিটি পদে পদে যাতে জবাবদিহিতে থাকে, সেই গণতন্ত্র নিশ্চিত আমাদের করতে হবে। এখানে একজন ব্যক্তি ক্ষমতাশালী হলেন, কেউ এমপি হয়ে গেলেন, কেউ জনপ্রতিনিধি হয়ে সে এলাকার গডফাদার হয়ে গেলেন, শেখ হাসিনার আমলে যেটা হয়েছে, আমরা সেই পরিস্থিতি তৈরি হবে না। জনপ্রতিনিধিরা হবেন মানুষের সেবক, জনগণের সেবক। আমরা সেই দিন, সেই পরিবেশ, সেই দিকেই হচ্ছে আমাদের অভিযাত্রা। বন্ধুরা, গত বছরেও আমাদের প্রবৃদ্ধি ছিল চার দশমিক দুই, এবারে নেমে এসেছে তিন দশমিক নয়। কিন্তু এইভাবে অর্থনৈতিক পরিস্থিতি যদি খারাপ হতে থাকে, বিনিয়োগ যদি না হয়, তাহলে এটা তো হবে অত্যন্ত দুঃখজনক। তো সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার যিনি আছেন তাকে অর্থনৈতিক বিষয়টা দেখতে হবে। আমরা বলেছি আমরা সরকারের যে ত্রুটি বিচ্যুতি আছে সেটা সমালোচনা করব, কিন্তু যে কয়দিন তারা আছেন তারা যাতে এদেশের মানুষের কল্যাণে, এদেশের মানুষের সামগ্রিক উন্নতি এবং তাদের উন্নত ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য তারা কাজ করে যাবেন। এই জন্য প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন দিতে হবে এবং সেই নির্বাচনটি অবশ্যই যৌক্তিক সময়ের মধ্যেই সেটা দিতে হবে, যে কথাগুলি আমরা এর আগে বলেছি। এবং ইতিমধ্যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে বৈঠক হয়েছে। এই বৈঠকের পরবর্তীতে গোটা দেশের মধ্যে মানুষের আবারও আশাবাদ জেগে উঠেছে যে না, আমরা একটি ভালো ভবিষ্যৎ নির্মাণ করার জন্য যাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আমি আর কথা বাড়াতে চাই না। আমরা আশা করব আমরা যাতে বিএনপির পক্ষ থেকে যে পালন কমিটি যেটা করা হয়েছে এবং আমাদের যে আমাদের যেটা লক্ষ্য, সেই লক্ষ্য পূরণের জন্য আমাদের এই কমিটিগুলো যে কর্মসূচি নিয়েছেন সেই কর্মসূচি যাতে যথাযথভাবে বাস্তবায়ন করা যায় সেটি আমরা সার্বিক প্রচেষ্টা নিচ্ছি। এবং আমরা বিনম্র শ্রদ্ধায় আবারও জুলাই আগস্টের শহীদদেরকে প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং ষোলো বছর যারা গণতন্ত্রে ফেরানোর জন্য লড়াই করতে গিয়ে হারিয়ে গেছেন আমাদের কাছ থেকে, নিরুদ্দেশ হয়ে গেছেন, ক্রস ফায়ারের শিকার হয়ে যাদের লাশ আমরা খালে বিলে বিভিন্ন জায়গায় আমরা পেয়েছি অথবা পাইনি, তাদের সবার প্রতি আমাদের শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
ভাই, একটা প্রশ্ন একটা প্রশ্ন সেটা হচ্ছে এক বছর আমরা পালন করতে যাচ্ছি জুলাই আগস্টের, সেক্ষেত্রে।
ধন্যবাদ।
এই এক বছরে মনে হয় যারা জীবন দিয়েছে জুলাই আগস্টে তাদের আকাঙ্ক্ষা পূরণ হয়েছে, সরকার কি করতে পেরেছে একটা। আর দ্বিতীয়ত হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে প্রধান নির্বাচন কমিশনার দুদিন হয়ে গেছে বৈঠক করেছে, কিন্তু জাতি এখনো কিছুই জানে না। আপনাদের কি আশা যে খুব দ্রুতই একটি তারিখ ঘোষণা করবে নির্বাচনের?
নিশ্চয়ই এটা আমাদের আশা। আমরা মানুষের যে আকাঙ্ক্ষা, যে নির্বাচনের কবে নির্বাচন হওয়া উচিত, এই নিয়ে বিভিন্ন ফোরামে আলাপ আলোচনা হয়েছে। দেশের অধিকাংশ মানুষ যে প্রত্যাশা করে, যে আকাঙ্ক্ষা ধারণ করে, সেই আকাঙ্ক্ষারই প্রতিফলন ঘটবে তারিখ নির্ধারণের ক্ষেত্রে এবং নির্বাচনের ঘোষণার মধ্য দিয়ে। এবং আমরা মনে করি, হ্যাঁ, বিগত যে ফ্যাসিবাদী সরকার, ভয়ঙ্কর উৎপীড়ক সেই সরকার এদেশের মানুষের অর্থ লোপাট করেছে, পাচার করেছে, বিভিন্ন প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে। যে সকল প্রতিষ্ঠানগুলো গণতন্ত্র নির্মাণের জন্য অত্যন্ত দায়িত্বশীল, যেমন নির্বাচন কমিশন, যেমন আরও বিভিন্ন ধরনের যে সমস্ত প্রতিষ্ঠান ছিল, সেগুলোকে তারা ধ্বংস করেছে। এমনকি গণতন্ত্রের জন্য একটা বড় প্রতিষ্ঠান হচ্ছে মিডিয়া হাউস, মিডিয়া, সেই মিডিয়াকে তারা একচ্ছত্র এবং তাদের কথা বলার জন্য একটি কি বলে যে অনুগত মিডিয়া তৈরি করার চেষ্টা করা হয়েছে, যেটা আপনারা নিজেরাই ভুক্তভোগী। আপনারা নানা সময়ে সত্য কথা বলার জন্য নিপীড়িত হয়েছেন, নির্যাতিত হয়েছেন। আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি তারা অধিকাংশই আমরা কারাগারে গেছি। কত মিডিয়ার কর্মী, সাংবাদিক, তারা যে সত্য লেখনের জন্য কারাগারের মধ্যে মাসের পর মাস জেল খেটেছেন, এটা তো জানেন। তো এগুলো প্রতিষ্ঠান তারা ভেঙে ফেলেছিলেন যাতে মানে প্রকৃত গণতন্ত্র না আসে, ফ্যাসিবাদের এক দুর্বিষহ এবং হিংস্র রূপ যাতে সবসময় থাকে, মানুষ যাতে শেখ হাসিনা এবং তার দলকে ভয় করে, সেই রকম একটি কালচার, সংস্কৃতি তিনি নির্মাণ করেছিলেন। আমরা সেই দিকে যেতে চাই না। তো আমরা মনে করি আমাদের এখনও জনগণের আস্থা আছে, সবারই আস্থা আছে, মানুষের কল্যাণে এবং গণতন্ত্রের স্বার্থে ডক্টর ইউনূস সাহেব তিনি কাজ করবেন, অন্তর্বর্তীকালীন সরকার সেটি কাজ করবেন এবং